চায়না গ্রাস ব্রেড পুডিং এত বেশি মজা হয় আসলে, না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। মাত্র আধা ঘন্টার মধ্যে রেডি হয়ে যাবে এই মজার পুডিংটা। আসসালামু আলাইকুম সবাইকে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। ভীষণ মজার কিন্তু, এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা একটা পুডিং খেলে আপনার মন শান্তি হয়ে যাবে। একদম অসাধারণ স্বাদের, খুব অল্প সময়ে কিন্তু এই রেসিপিটা করে নিতে পারবেন। প্রথমে আমি চুলার মধ্যে এখন দিয়ে দিয়ে দিলাম হচ্ছে হাফ লিটার জাল করে রাখা তরল দুধ। এটা ঠান্ডা জাল করে রাখা তরল দুধ। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে চায়না গ্রাস, এটাও আমি ভিজিয়ে রেখেছি বিশ মিনিটের মতো, দশ বিশ মিনিট ভিজিয়ে রাখলেই হবে। চায়না গ্রাসের পরিমাণ দেখলেন কতটুকু। এরপরে যে ব্রেড পাউরুটির গুঁড়া, এখানে আমি এরকম একটা কাপ গুঁড়া দিয়ে দিয়েছি, ভর্তি এক কাপ পাউরুটির গুঁড়া দিয়ে দিলাম। এখানে প্রায় দুই কাপ হবে, আমি চিপে চিপে রেখেছিলাম। এটা আমি ব্লেন্ডারে কিন্তু গুঁড়া করে রেখেছি পাউরুটিকে। এখন খুব ভালো করে প্রথমে আসলে মিক্স করে নিতে হবে, এটা যাতে দলা পেকে না থাকে, খুব সুন্দর করে মিক্স করতে হবে। এই যে এভাবে করে করে আমি সবগুলা ভালো করে মিক্স করে নিচ্ছি। একটা হ্যান্ড উইস্ক দিয়ে ভালো করে মিক্স করে নেবেন, আর না হয় দলা পেকে থাকবে। এই যে খুব সুন্দর করে মিক্স করে হয়ে করা হয়ে গেলে আমি এখানে একটু পরিমাণে অল্প একটু করে দিয়ে দিব হচ্ছে লবণ। লবণটা খুব বেশি দিতে হবে না আসলে, যেহেতু ব্রেড পাউরুটির মধ্যে লবণ থাকে। হাফ কাপ দিয়েছি চিনি আমি, চিনিটা হাফ কাপ দিতে হবে হাফ লিটার দুধের সাথে। এই যে লবণটা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ করে। এখন হচ্ছে খুব ভালো করে নাড়তে হবে আর কি। এটা আসলে খুব বেশি সময় লাগে না, মাত্র বিশ মিনিট আধা ঘন্টার মধ্যে কিন্তু এই পুডিংটা রেডি হয়ে যায়। খেতে অনেক বেশি মজা, আর গরমের সময় এই খাবারগুলো হলে তো আসলে আর কিছু লাগেই না। খুব ভালো করে মিক্স করে এখন জাল করে জাস্ট বলক তুলে নিব। এই এই লাস্টে এসে আমি দিয়ে দিয়েছি উঁচা উঁচা করে এক টেবিল চামচ পাউডার মিল্ক আর কি, এটাও দেবেন পাউডার মিল্ক এক এক টেবিল চামচ উঁচা করে দেবেন, তাহলে টেস্ট আরও বেশি হবে। এখন আরও ভালো করে একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে বলকটা তুলে নিব। এটা আসলে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে এই পুডিংটা হয়ে যায়। খেতে অনেক বেশি মজা। এই যে বলক উঠে গিয়েছে, আর হচ্ছে চায়না গ্রাস, এখানে সব কিছু একসাথে মিক্স হয়ে গিয়েছে। এই যে এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি, যে পাত্রে আমি সেট করব সে পাত্রে আমি ঢেলে নিয়েছি। এখন হচ্ছে একটাতে আমি একটুখানি ফুড কালার দিব, আসলে জাস্ট সৌন্দর্যের জন্য। আমি যদিও বা ফুড কালার খুব একটা পছন্দ করি না, তারপরও দেখার সৌন্দর্যের জন্য যেহেতু ভিডিওতে দেখাবো, যার কারণে একটুখানি ফুড কালার দিয়েছি। আর এই ফুড কালারগুলো আসলে এক ফোঁটা দিলে অনেক বেশি কালার হয়ে যায়, এত বেশি মানে কালারফুল।
যাই হোক, এক ফুট অল্প একটু ফুড কালার দিয়ে আমি একটুখানি চামচ দিয়ে এভাবে করে একটু নেড়ে দিচ্ছি, জাস্ট একটা সুন্দর একটা লুক ক্রিয়েট হয়ে হওয়ার জন্য আর কি। এরপরে আমি আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রেখেছিলাম, আর আধা ঘন্টা পর আমি কেটে দেখাচ্ছি। খুব সুন্দর করে আসলে সেট হয়ে গিয়েছে। ঠান্ডা ঠান্ডা কিন্তু এই পুডিংটা খেতে খুব বেশি মজা হয়। এই যে স্কোয়ার শেপ করে আমি কেটে নিচ্ছি, যার যেভাবে পছন্দ ওভাবে করে কেটে নেবেন। যেহেতু আমি বেশি সময় রাখি নাই ফ্রিজে, খুব তাড়াতাড়ি ভিডিওর জন্য আমি বের করে নিয়েছি। যত সময় রাখা হবে তত সময় এটা কিন্তু একটু শক্ত হয়ে আসবে। যাই হোক, আমারটাও হয়ে গিয়েছে। এখন আমি কেটে দেখাচ্ছি, এই যে যেটা কালার করেছি সেটাও কেটে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। খুব সহজ রেসিপি। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। এই যে আমি দুইটাই কেটে নিয়েছি। এভাবে চাইলে আপনারাও বানিয়ে খেতে পারেন। মেহমান আসলে, গেস্ট আসলে বাসায় খুব অল্প সময়ে কিন্তু এটা বানিয়ে দিতে পারেন। দেখুন কতটা সফট, কতটা মজার, আসলে না বানালে বোঝাই যাবে না। এই যে আমি খেয়েও দেখাচ্ছি আপনাদেরকে।